আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, এইখানে আপনি হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার সাথে শেয়ার করব। জাস্ট এইখানে যে টাস্কটা দেখতে পাচ্ছেন OKX নামের অপশনটা, এই টাস্কটা আপনি যদি কমপ্লিট করেন, এইখানে দেখেন আপনার হচ্ছে ইনস্ট্যান্ট আপনি হচ্ছে এইখান থেকে 60 প্লাস হচ্ছে তাদের যে ফিস নামের যে ফিস আছে এই ফিসটা আপনি কালেক্ট করতে পারবেন এবং এইখানে প্রতিদিন আপনি ডে বাই ডে 60টা করে ফিস কালেক্ট করতে পারবেন। এইটা কিভাবে করবেন, আপনি OKX এর সাথে কিভাবে কি করতে হবে, এই 60টা আপনি ফিস কীভাবে কালেক্ট করবেন, এই প্রসেসটা আমি এই ভিডিওতে দেখাবো। এবং ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিছু আছে এবং এখানে আপডেট বিষয়গুলো সবগুলো আমি কিন্তু শেয়ার করবো, তাই ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর ভাই ভিডিওটা শুরু করার আগে আপনার কাছে জাস্ট ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে আছেন তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এখানে সাবস্ক্রাইব বাটন পাবেন। তো অবশ্যই এক ভিডিওতে একটা করে লাইক করে দেবেন। এবং আমাদের হচ্ছে আজকের থাকা টপিক্সের হচ্ছে সিটিজেনের হচ্ছে অফার লিঙ্ক পেতে আপনি অবশ্যই আমার এই যে আপডেট লিঙ্ক আছে, মানে এখানে ডিসক্রিপশন বক্সটি ওপেন করে দেখবেন যে লিঙ্কটা আছে, এই লিঙ্কের মধ্যে একটা সরাসরি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু আমার এই ফ্রি ক্রিপ্টো 2.0 চ্যানেলে নিয়ে আসবে। তো সরাসরি এই চ্যানেলে আসবেন, এই চ্যানেল থেকে আপনাকে ফলো করে কিন্তু কাজটা করতে হবে। এবং এই চ্যানেলের প্রতিনিয়ত আমি আপডেট অফারগুলো শেয়ার করে থাকি, যেগুলো থেকে আপনি 100% প্রফিট পাবেন। যাই হোক, এগুলো তো বারবার বলেই থাকি। তো এখন আমরা হচ্ছে মেইন যে টপিকটা আছে, এইখানে দেখেন তারা কিন্তু সিটিজেনের হচ্ছে কালকে গুরুত্বপূর্ণ বিষয় কিছু বলেছে। এখানে দেখেন তাদের সাপোর্ট কি বলছে, minimum silver large and minimum one check হলে আপনি এখান থেকে যে Catizen নামের প্রজেক্ট আছে এইটাতে ইলিজিবল হতে পারবেন। আশা করি ইলিজিবল ক্রাইটেরিয়াটা আশা করি বোঝাতে পারছি। জাস্ট আপনি একটা চেক করবেন, চেক ইন কীভাবে করবেন সেইটাও আমি দেখাবো ভিডিওতে, সমস্যা নেই। এইটা কিন্তু মাস্ট আপনার হচ্ছে যার যতগুলা অ্যাকাউন্ট আছে সবগুলা দিয়েই করবেন, এইটা একটা সুবিধা। মানে এইটা কিন্তু আপনি কিন্তু একদম গুরুত্বপূর্ণ বিষয় তারা কিন্তু ফাঁস করে দিয়েছে তাদের। যেমন ক্যাটিজেনে আপনি ইলিজিবল হতে হলে কত লেভেল যাইতে হবে বা হচ্ছে কি করতে হবে, এইটা কিন্তু মিনিমাম আপনার হচ্ছে সিলভার থাকলেই হবে এবং একটা চেক করতে হবে। তো আমরা এখন হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় যে ভিডিওটা করতেছি এই প্রসেসে আমরা চলে যাই। তো এই যে আমরা হচ্ছে সিটিজেনের হচ্ছে মেইন পোস্টে আসলাম, মানে মেইন যে মাইনিং সাইটটা আছে এই সাইটে চলে আসলাম। এখন আমাদের মেইন প্রথমে ফোকাসটা থাকবে হচ্ছে আমাদের হচ্ছে এই OKX নামের যে অপশনটা আছে এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে অপশনগুলো শো করবে এই অপশনগুলো থেকে আপনি কীভাবে ভেরিফাইড করে আপনি রেওয়ার্ডটা পাবেন। এই যে ফার্স্ট অফ অল গোতে একটা ক্লিক করবেন। আমরা যদি গোতে ক্লিক করি দেখেন কানেক্ট OKX wallet, just আমরা কিন্তু OKX wallet click করতেছি। জাস্ট আমরা OKX wallet click করলে আমাদের সরাসরি OKXটা নিয়ে আসবে। তো এইটা আপনি কোথায় পাবেন, এইটা জাস্ট আপনার কিন্তু আমি বলতেছি জাস্ট এই OKXটা কোথায় পাবেন। তো আমাদের মেইন ফোকাস হচ্ছে দেখেন এই যে এইখানে যে দেখতে পারতেছেন দুইটা অপশন, একটা ওয়ালেট একটা এক্সচেঞ্জ। তো আপনি কি করবেন, আপনি জাস্ট হচ্ছে এই ওয়ালেট দিয়ে কাজ করবেন, এই যে ওয়ালেটটা পাবেন এই ওয়ালেট দিয়ে কাজ করবেন তাহলে হবে, এক্সচেঞ্জ তো পারবেন না।
তো এই যে এখানে দেখেন আমি কিন্তু আমার ওয়ালেটে কিন্তু আমার যে টন কিপার ওয়ালেটটা আছে এটা কিন্তু অ্যাড করে নিয়েছি। ওকেএক্সের যে ওয়ালেটটা আছে এখানে হচ্ছে টন কিপারটা অ্যাড করে নেওয়ার পর আপনি কি করবেন, এখানে আপনার ফান্ড শো করবে। আমার মাত্র হচ্ছে 16 সেন্ট আছে আর কি, আমি টোটাল এখানে কস্ট হিউজ দিয়েছি। এখন এইখানে দেখেন আমরা হচ্ছে এইটা এই এখানের সাথে কানেক্ট করব। তো এখন হচ্ছে আপনি এইখানে আসার পর আপনি এগেইন হচ্ছে গোতে একটা ক্লিক করবেন। আমরা জাস্ট সিম্পলি হচ্ছে গোতে একটা ক্লিক করতেছি। তো গোতে ক্লিক করার পর এখানে দেখেন একটা কনফার্মেশন আসবে। জাস্ট আপনি যে ওকেএক্স ওয়ালেটে আপনি যে টন কিপার ওয়ালেটটা অ্যাড করলেন না, ওইখানে একটা কনফার্মেশন আসবে। তো এই যে নিচে দেখেন কানেক্ট ওয়ালেট আছে, এই কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন কানেক্টিং হতে আছে, কনফার্ম করে দিবেন, জাস্ট কনফার্ম। এখন আমরা পাসওয়ার্ডটা দিই 112233। জাস্ট আপনি আপনার মতো করে পাসওয়ার্ড সেট আপ দিয়ে আপনি এইখান থেকে কাজটা কমপ্লিট করবেন। এই যে কানেক্টিং চলতেছে, এখন আমাদের কিন্তু এই টাস্কটা কিন্তু কমপ্লিট। দেখেন আমাদের কিন্তু টাস্কটা মোটামুটি কমপ্লিট হবে। আমরা এগেইন হচ্ছে এখানে আমরা জাস্ট একটা ট্রানজ্যাকশন করবো, তাহলেই হয়ে যাবে। তো এই দেখেন এখানে কিন্তু আমার হচ্ছে ট্রানজ্যাকশন দেওয়ার পর এইখানে কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু ভেরিফিকেশন টিক মার্ক উঠে গেছে। এখন আমি 60টা কিন্তু পেয়ে গেছি অলরেডি। আমি যদি আমার এসএসটি এসে আমি যদি এই যে ফিডব্যাকটা আমি দেখাই, এই যে উপরে দেখতে পাচ্ছেন 60টা কিন্তু আমার কিন্তু ফিস কিন্তু কালেক্ট করা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনার কি করা উচিত, এই যেভাবে দেখালাম এইভাবে কিন্তু করবেন, তাহলে আপনি এখান থেকে 60টা ফিস পেয়ে যাবেন। আর এইখানে একটা বিষয় দেখাই, এইখানে আপনার হচ্ছে লেভেলটা কীভাবে দেখবেন এবং লেভেলটা আপগ্রেড কীভাবে করবেন। এই যে এইখানে আপনার গোল্ড আছে, এই আমার কিন্তু গোল্ড, আমি এখানে জাস্ট আমি প্লাটিনামে যাব, জাস্ট হচ্ছে এই যে এই গোল্ডে একটা ক্লিক করবেন। গোল্ডে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন প্লাটিনাম, জাস্ট হচ্ছে আমার টার্গেট হচ্ছে এইটা, কারণ এই কয়দিনে এইটা টার্গেট নেওয়াই আমার বেটার। তো আপনার যদি হচ্ছে এইখান থেকে সিলভার বা ব্রোঞ্জে থাকেন, এই ব্রোঞ্জে থাকলে কিন্তু হবে না, ব্রোঞ্জে থাকলেও ইলিজিবল হবেন, বাট আপনি কি করবেন, এই যে সিলভার যে আছে এইটাতে আসার ট্রাই করবেন। যারা সিলভারে আসেন তারা হচ্ছে গোল্ডে আসার ট্রাই করবেন, যারা গোল্ডে আসেন তারা হচ্ছে প্লাটিনামে আসার ট্রাই করবেন, তাহলে এখান থেকে বেনিফিট একটা ভালো হবে। আমার মনে হয় এইখানে কিভাবে ইলিজিবল করবে তারা কিন্তু বলে দিয়েছে। চেক ইনটা কীভাবে করবেন, আমি জাস্ট চেকিং এর বিষয়টা আমি ক্লিয়ার করে দিই। তো পার ডে আপনি একটা চেকিং করলে আপনি এই এয়ারড্রপে ইলিজিবল হবেন। তার জন্য কিন্তু এই যে আর্ন আছে, এই আর্নে একটা ক্লিক করবেন। এই আর্ন জাস্ট চেকিং করার জন্য এই আর্নে ক্লিক করবেন। এই আর্নে ক্লিক করার পর আপনি কি করবেন, আপনি সিম্পলি হচ্ছে এই যে এইখানে দেখেন চেক ইন, এই যে এইখানে দুইটা চেক ইন পাবেন, একটা লগ ইন পাবেন, এইটা করবেন, এইটা মেইন চেকিং, এই ফোকাস হচ্ছে আপনার এইটা হচ্ছে মেইন চেকিং। এই চেকিংটা করলে আপনি এয়ারড্রপের জন্য ইলিজিবল হবেন, বুঝছেন না বিষয়টা? আর এইখানে হচ্ছে দেখবেন 60টা ইডি এইখানে পাবেন, বিটগেট ওয়ালেট থেকে চেকিং করলে আপনি 60টা পাবেন। এইভাবে এইখানকার সব টাস্ক কমপ্লিট করবেন, আপনি এখান থেকে ভালো একটা হচ্ছে ফিস জেনারেট করতে পারবেন। তো এইভাবে আপনি সব কিছু কমপ্লিট করবেন। তো আপনি কিন্তু আপনার রিপোর্টে এসে আপনার যে রিপোর্ট আছে, আপনি কত ডলার খরচ করছেন, কত লেভেলে আছেন এবং এইখান থেকে যত আপনার হচ্ছে এইখানে কস্ট গেছে সব কিছু আপনি এইখান থেকে খুঁজে পাবেন আর কি। তো এইভাবে আপনি এইখান থেকে আপনার হচ্ছে ওকেএক্সের মাধ্যমে আপনার 60টা কিন্তু ফিস কালেক্ট করে নেবেন। তো অবশ্যই প্রত্যেকে এইটা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।